পুলিশ দিবসে পুলিশ কর্মীদের শ্রেষ্ঠ কাজের স্বীকৃতি। সোমবার পুলিশ দিবসের দিন বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করল মুর্শিদাবাদ জেলা পুলিশ। এদিন জেলার চারটি মহকুমার পুলিশ কর্মীদের কাজের প্রশংসা করেন পুলিশ সুপার কুমার সানিরাজ। শ্রেষ্ঠ কাজের স্বীকৃতিস্বরূপ মোট বিয়াল্লিশ জন পুলিশ কর্মীকে পুরস্কৃত করা হয়। এএসআই, এসআই থেকে শুরু করে হোমগার্ড এবং সিভিক ভলেন্টিয়ার সকলকেই এদিন সম্মাননা জানানো হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Baharampur P S, handling various official assignments, particularly C C T N S related works, apart from law and order duty and hospital duty. L C Aparna Karmakar.
সোমবার মুর্শিদাবাদের বহরমপুর ব্যারাক স্কয়ার ময়দানে ক্যামেরায় ধরা পড়ল পুলিশ দিবসের এক ভিন্ন আবহ। পুলিশ কর্মীদের সাহস ও প্রশংসনীয় কাজের স্বীকৃতি স্বরূপ তাদের হাতে পুরস্কার তুলে দিলেন জেলা পুলিশ সুপার কুমার সানিরাজ। জেলার চার মহকুমার বিভিন্ন স্তরের পুলিশ কর্মীদের মধ্যে মোট বিয়াল্লিশ জনকে বেছে নেওয়া হয় পুরস্কারের জন্য। তাদের মধ্যে এএসআই, এসআই থেকে শুরু করে হোমগার্ড এবং সিভিক ভলেন্টিয়ার সকলেই ছিলেন। সকল স্তরের পুলিশ কর্মীদের এদিন সম্মাননা জানানো হয়। পুলিশ প্রশাসনের এই উদ্যোগে খুশির হাওয়া জেলার পুলিশ পরিবারে। সব সময় পারিশ্রমিকই জীবন নির্ধারণ করে না। কাজের ক্ষেত্রে উচ্চপদস্থদের কাছ থেকে কর্মীরা যদি সদর্থক বাহবা পায়, তাহলে তাদের কাছে আরও অগ্রগতি আসে। পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবসের দিনে এই প্রসঙ্গেই জানান জেলা পুলিশ সুপার কুমার সানিরাজ।
আজকে ফার্স্ট সেপ্টেম্বর, এখানে as a state police day ব্যাপারে আহ, একে সেলিব্রেট করা হয়। তো আজকে আমরা পুরো মুর্শিদাবাদ পুলিশ লাইনে পুলিশ ডে সেলিব্রেট করলাম। এখানে total around forty two forty three মোটামুটি লোককে আহ, ভালো কাজ করার জন্য অ্যাপ্রিসিয়েশন সার্টিফিকেট দেওয়া হলো। এখানে সিভিক থেকে সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর সব র্যাঙ্কের লোক ছিল। যে যেখানে ভালো কাজ করছে ওকে অ্যাপ্রিসিয়েশন দেওয়া খুব ইম্পর্ট্যান্ট। আদারওয়াইজ একটু খালি স্যালারি নিজেকে মোটিভেট সব সব সময় খালি টাকা জন্যে লোক মোটিভেট থাকতে পারে না। একটু সিনিয়র থেকে অ্যাপ্রিসিয়েশন পেলে একটু মনে কাজ দিয়ে, স্যালারি তো সবই পাচ্ছে, একটা এনকারেজমেন্ট হয় আর লোক মন দিয়ে কাজ করার একটা চেষ্টা করে।
এনকারেজ হয়।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.